খাসির কলিজা রান্না করতে গেলাম আর দেখা যাচ্ছে যে বেশ একটা গন্ধ, এই গন্ধর জন্য খাওয়া যাচ্ছে না। আমার না কিন্তু অনেকের কাছে এরকম মনে হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কিভাবে গন্ধ দূর করা যায় এবং কি পুরো রান্নার প্রসেসটা আপনার সাথে শেয়ার করছি। তো প্রথমে চুলা একটি প্যান বসিয়ে দিচ্ছি, এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা কিছুটা, দারচিনি, এলাচ, মানে শুকনো যে গরম মশলাগুলো সেটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা বেশ পরিমাণে দিতে হবে। আমি কিন্তু চারটা খাসির কলিজা নিয়েছি, আর এটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। আর পানির মধ্যে কিন্তু অবশ্যই দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখলে কিন্তু মানে অনেকটা গন্ধ বা বাজে কিছু থাকলে এটা দূর হয়ে যায়। দেখুন এই আমার এই প্রসেসিং করা হয়ে গেছে কলিজাটা। হালকা যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই কলিজাটুকু। দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু তেলের মধ্যে প্রথমে ভেজে নিতে হবে। আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবে ভেজে নিতে হবে। রান্না তো আমরা সবাই পারি কম বেশি, কিন্তু এরকম রান্না হয়তো বা করতে গেলে অনেকে অনেক কিছু জেনে থাকলেও কিন্তু মনে পড়ে না। তাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি যাতে আমার ভিউয়ার্সদের উপকার হয়। পনেরো মিনিটের পর আমি ঢাকনাটা তুলে এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর আদা পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো, রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া যে যেমন ঝাল খান তেমনই দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে কিন্তু কোনো পানি দেবো না, যে পেঁয়াজের মধ্যে ভেজে নিচ্ছি সেটাতেই কিন্তু এখন কষানো হচ্ছে। গরুর কলিজা কিন্তু অনেক বড় থাকে, আর খাসির কলিজাগুলো কিন্তু খুব ছোট ছোট থাকে। আর ফুসফুসটা কিন্তু আমার ঘরে কেউ খায় না তেমন, সেই জন্য আমি এটা অন্যজনকে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনাটা তুলে পনেরো মিনিটের পর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে পানি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, ধরেন মেজারমেন্টের কাপ অনুযায়ী এক কাপ পরিমাণের মতো দিয়ে দিচ্ছি। তারপরে ঢেকে দিচ্ছি। যখন ঘন একটা ঝোল হবে তখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর ঢাকনাটা তুলে এখানে দিয়ে দিচ্ছি আলু। আপনার পছন্দ অনুযায়ী কেটে নেবেন আলু, যতটুকু পারেন দেওয়া যায় যত দিবেন। তো আমার হাজব্যান্ড ফ্যামিলি সবাই পছন্দ করে, আর কলিজার সাথে আলু না হলে কি হয়। তারপরে যখন আলুটা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আবার দিয়ে দিচ্ছি সেই গরম মশলা হাফ চা চামচের মতো। ব্যাস আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে এসেছে। এরপর একটু জিরা গুঁড়ো দিয়ে দিবেন, ব্যাস সেই লেভেলের টেস্ট। আর আমাকে সাহায্য করবেন ওয়াচ টাইম পূর্ণ করার জন্য পুরো ভিডিওটি দেখে। ধন্যবাদ।